আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি নিজের হাতে আমার পরিবারের সবার জন্য রান্না করব। এই কারণে হচ্ছে হাঁসটা ভিজিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল। যদিও এই হাঁসটাকে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছে, তারপরও এখানে কালো কালো একটু একটু পশম মানে রয়ে গেছে। তারপর এগুলোকে আমি এখন খুব সুন্দর করে পরিষ্কার করে একদম সাদা ধবধবে করে পরিষ্কার করে তারপরে কুটে নেব। এই যে তারপরে কিন্তু আমার হাঁসগুলো কোটা হয়ে গেছে। এখন হচ্ছে ধুয়ে নিতে এখন হচ্ছে ধুয়ে নিতে হবে। আর হাঁসটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। আর হাঁসের মাংস তো খেতে আমার বরাবরই খুব ভালো লাগে। আর মাঝে মাঝে পরিবারের জন্য যদি নিজের হাতে রান্না করা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তারপর এখন হাঁসটা আমি ধুয়ে নিয়েছি, এখন হাঁসটা বসিয়ে দেবো। সেই কারণে আমি কতগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে তেজপাতা দিয়েছি। এখন এটাকে খুব সুন্দরভাবে চুলার আঁচটা কমিয়ে মিডল আঁচে রেখে তারপরে ভাজতে হবে। আর এই তো আলু কেটে রেখেছি, মাংসে আলু না দিলে আমার আবার ভালো লাগে না। আর মাংসটাও ধুয়ে রেখেছি। তারপর এখানে নারকেল বাটা দিয়েছি। আজকে নারকেল বাটা দিয়ে বরিশালের স্টাইলে হচ্ছে হাঁসের মাংস রান্না করব। আর এখানে আদা, রসুন, জিরে, গোলমরিচ এসব বেটে রেখেছি। আর পেঁয়াজটা তো আমি কুচি করে দিয়েছি। আমার মনে হয় না যে বরিশালের মানুষ ছাড়া আর কেউ হয়তো হাঁসে নারকেল বাটা দিয়ে খায়। তো আপনারা আমার ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করবেন। তারপরে এখন এখানে যখন পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, তার মধ্যে তেলের মধ্যেই আমি কিন্তু নারকেল বাটাটা দিয়ে দিয়েছি। আর নারকেল বাটাটা তেলের উপরে খুব সুন্দরভাবে অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, এতে করে আর তরকারি থেকে গন্ধ আস না, মানে নারকেল বাটার যে গন্ধটা থাকে সেই গন্ধটা আর আসবে না। তারপরে এখানে আদা, রসুন, তারপর জিরা, গোলমরিচ যে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এটাকে আবার সুন্দরভাবে ভেজে নেব। তারপরে অল্প একটু পানি দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে, অল্প একটু পানি দিয়েছি প্রথমে, তারপর এটাকে কষিয়ে তারপর এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, এই কারণে আমি মরিচটা একটু বেশি দিয়েছি। আর তাছাড়াও আমরা মরিচটা একটু বেশিই খাই। তারপরে সেটাকে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে অনেক টাইম কষানোর পরে কিন্তু মশলা থেকে তেল বেরিয়ে গেছে। আর তারপর এখানে এলাচ, লবঙ্গ, তারপরে দারুচিনি সব কিছু দিয়ে আমি মশলাটাকে আবারও খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখেন মশলাটা একদম অনেক ঘন হয়েছে, আর এখানে অনেকটা মশলা দেওয়া হয়েছে। তারপরে এটাকে আমি আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম। তারপর এখানে একে একে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম। আর হাঁসের মাংসগুলো দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছিলাম। তো এভাবে করে করে কিন্তু আমার প্রায় পুরো হাঁসের মাংসটাই দেওয়া হয়েছে। তারপর আমি আবার সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছিলাম। আবার অল্প একটু অল্প একটু করে দিয়ে দিয়ে আমি নেড়ে নেড়ে সুন্দরভাবে মিশাচ্ছিলাম। তো এই যে এখন আমার একদম মিক্সড করা হয়ে গেছে। এখন এটা চুলার আঁচটা মিডলে রেখে আমি হচ্ছে এটাকে একটু কষিয়ে নেব খুব সুন্দরভাবে।
এই জন্য এটাকে ঢেকে দিলাম। এখন এটা কষানো হতে থাকবে। আর আমার রান্না বান্না করতে বেশি একটা ভালো লাগে কেন জানেন? আসলে হচ্ছে আমি যেরকমই রান্না করি না কেন, ঝাল বেশি হোক লবণ বেশি হোক, আমার বাবা কখনো কোনো মন্তব্য করে না। সে সবসময় বলে যে যে না, আমার মেয়ে জানা রান্না করছে আলহামদুলিল্লাহ। আর আমি রান্না করতে গেলে তেল মশলা একটু বেশিই দিয়ে দিই, সেক্ষেত্রে আমার মাও কখনো কিছু বলে না। আমি যা রান্না করি তাই তারা অনেক প্রশংসা করে। এই কারণে হচ্ছে আমার রান্না করতে বেশি ভালো লাগে। তো হাঁসটা হাঁসের মাংস যেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর আমার রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই হাঁসের মাংসটা কষানোর পরে এখানে প্রেশার কুকারে ঢেলে দিয়েছি। তারপরে এখানে গরম পানি করে এক পরিমাণ মতো দিয়ে ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হাঁসের মাংসের সঙ্গে খাওয়ার জন্য এখানে ছিট রুটি পিঠা বানাবো, সেই জন্য আমি এখানে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এটা একটা পাতলা একটা ডো করতে হবে। আর এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছিলাম। তারপরে এইভাবে করে তাওয়ায় দিয়ে তেল দিয়ে মুছে তারপরে আমি এটা দিয়ে দিয়েছিলাম। প্রথমত পিঠাগুলো তেমন একটা ভালো হয় নাই, শেষের দিকে পিঠাগুলো অনেক ভালো হয়েছে, কিন্তু মানে আমি পিঠা বানাতে বানাতে আমার এত গরম লেগেছিলো যার কারণে শেষের দিকের পিঠাগুলো আমি আর ভিডিও করি নাই। আর প্রথম দিকে তো বোঝেনি আপনারা যে তাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, পরে যখন তাওয়াটা গরম হয় তখন পিঠাটা একটু বেশি ভালো হয়। আর এই পিঠাটা বানানো খুবই ইজি, মানে শুধু হাত দিয়ে ছিটাল ছিটালেই কিন্তু একটু সুন্দর হয়ে যায়। তারপরে এই যে আস্তে আস্তে এই যে আমার এই পিঠাটা অনেক সুন্দর হয়েছিল, এভাবে এভাবে আস্তে আস্তে করে আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। তারপরে একে একে করে বানাতে বানাতে কিন্তু আমার পিঠা বানানো প্রায় শেষ। তারপরে এখন এপাশে খেতে চলে আসছি। আম্মু, আব্বু, ভাই সবাই খেতে বসে গেছে। তারপরে আমার আমার জন্য খাবার বেড়ে দিয়েছে। এই যে মহিবুল্লাহ খাইতেছিল, আর আম্মু আবার আমার জন্য খাবার বেড়ে দিয়েছে, আবার আম্মু খাইতেছিল। তো সবাই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।